Welcome to my YouTube channel RR David Putra R15। আর আমরা গিয়েছিলাম ঘুষিঘাটায়। আর সেদিনকে ছিল হাটবার ও শুক্রবার। আর সেদিনকে ওখানে ভিড়টা অনেক হয়েছিল। আর হঠাৎ করে একটা চার চাকা এসে মানে বিরাট বড় অ্যাক্সিডেন্ট করে বসে। আর তারপরে দেখতে পাবেন এই ভিডিওতে হচ্ছে মালঞ্চ দিক থেকে গাড়িটা এসেছিল। আর এসে ফার্স্টে মেরেছে অটোয়, অটো থেকে লেগেছে টোটোয় গিয়ে, আর টোটোতে প্যাসেঞ্জার ছিল, আর ছজন ইনজোর্ড হয়েছে। আর তারপরে হচ্ছে এরকম মালঞ্চের দিক থেকে গাড়িটা আসছিল, আর এসে ঘুষিঘাটার ঠিক মিডলে এসে মানে ওখানটায় টায়ার বাস্ট করে অটোর পিছনে গিয়ে মারে। আর তারপরে এই অ্যাক্সিডেন্টটা হয়। তারপরে আশেপাশে যে হাসপাতালটা আছে মিনাখাঁ হাসপাতাল, সেখানে সবাইকে নিয়ে আনানো হয়েছিল। আর তারপরে পুলিশরা আসে, সব দেখা ইয়ে করেছে, দেখাশুনো করেছে। আর তারপরে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে পুরো ঘটনাটি কী হয়েছে।
আমরা যেটুকুনি দেখেছি, আমরা বাজারে এলাম আজকে শুক্রবার, এমনিতে আমাদের ঘুষিঘাটা বাজার, আমাদের বাজারটা ঘুষিঘাটা, গ্রামটা কুলটি লকগেট। আজকের এই শুক্রবারে বাজার, এই সোমবারের বাজার আজকের, সেই ক্ষেত্রে আজকে একটা লোকের সমাগম আছে। এখন হঠাৎ করে মালঞ্চের দিক দিয়ে একটা ওই জাইলো গাড়ি আসছিল। এই মতো অবস্থায় রানিং এ ছিল গাড়িটা, খুব রানিং এ ছিল। আসার পরেই গাড়িটা আমাদের এই এখানেই এসে টায়ার বাস্ট হয়ে গেছে। টায়ার বাস্ট হওয়ার পরেই মোটামুটি প্রথমে একটা অটো প্রথমে মারে, মারার পরে তারপরে টোটোয় মারে, টোটোয় মেরে দুটো বাইকে মারে, তাতে করে ছজন ইনজিওর হয়েছে। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং যে গাড়ি ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভারেরও অবস্থা খুবই খারাপ। এই মতো অবস্থায় তাদের এখান থেকে আমাদের মিনাখাঁ গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের কুলটি যে লাউগাছি বিট হাউস পুলিশ এসে সেখানে যে আমাদের এখানে সমস্যাটা ছিল, যানজট হয়েছিল, তারা এসে সেখানে যানজটটা সরিয়েছে। এই অবস্থা। আমার নাম হচ্ছে আশরাফ আলী মোল্লা, কুলটি।